আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে মত প্রকাশের অধিকার সংকুচিত হচ্ছে, আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়ায় উদ্বিগ্ন হয়েছে রাষ্ট্রপুঞ্জ। থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে ঐক্যমত্য কমিশনের আজকের বৈঠকে অংশ নেয়নি বাংলাদেশ জামাত ইসলামী। আরও জানিয়ে দেব ব্রিটিশরা কেন ডক্টর ইউনুসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে মানল না, ক্ষমতার মোহে অস্তিত্বহীন সরকারের লজ্জাহীন প্রচার এবং আন্তর্জাতিক মানের ধরা খাওয়ার মহাকাব্য রচিত হয়েছে। সবশেষে দেখবেন আওয়ামী লীগের রাজপথে প্রত্যাবর্তন, আশার আলো দেখছে বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গত মে মাসে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিল ইউনূস সরকার। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের যাবতীয় কার্যকলাপ বন্ধ থাকবে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রাক্তন শাসক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় উদ্বেগ প্রকাশ করেছে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশন। সোমবার মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক আশঙ্কা প্রকাশ করেছেন, এর ফলে বাংলাদেশে স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার খর্ব হবে। গত মে মাসে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিল ইউনূস সরকার। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত সকল কার্যকলাপ বন্ধ থাকবে। জাতীয় সংসদ বা অন্য কোনো নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না মুক্তিযুদ্ধের ঐতিহ্যবাহী প্রাচীনতম রাজনৈতিক দল। সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় ঊনপঞ্চাশতম মানবাধিকার পরিষদে উত্থাপিত বার্ষিক প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপ নিয়ে মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেছেন, রাজনৈতিক দল এবং সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি বেশ উদ্বিগ্ন রয়েছে। এদিকে ঐক্যমত্য কমিশনের আজকের বৈঠকে অংশ নেয়নি বাংলাদেশ জামাত ইসলামী, তবে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো অংশ নিয়েছে। আজকের আলোচনায় জামাতের অংশ না নেওয়ার তথ্য নিশ্চিত করেছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোতাহের। দুপুরে পৌনে বারোটার দিকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের অসমাপ্ত আলোচনা শুরু হয়। জাতীয় ঐক্যমত্যের কমিশনের সূত্র বলছে, আজকের বৈঠকে বাংলাদেশ জামাত ইসলামী থাকবে না। এ বিষয়ে দলটির পক্ষ থেকে জানানো হয়, কারণ হিসেবে দলটি বলেছে, প্রধান উপদেষ্টার লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে যৌথ ঘোষণার মাধ্যমে জামাতকে ইগনোর করা হয়েছে, এমনটি মনে করে দলটি। এর প্রতিবাদ হিসেবে তারা আজকের বৈঠকে যোগ দেয়নি।
যে ব্রিটিশরা কেন ইউনুসকে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে মানেনি। ক্ষমতার মোহে অস্তিত্বহীন সরকারের লজ্জাহীন প্রচার এবং আন্তর্জাতিক মানের ধরা খাওয়ার মহাকাব্য রচিত হয়েছে। ডক্টর ইউনুসের যুক্তরাজ্য সফর এখন আর শুধু একটি রাষ্ট্রীয় ভ্রমণ নয়, বরং একটি হাস্যকর এবং স্ববিরোধী নাটক, যেখানে তিনি নিজেই প্রযোজক, পরিচালক এবং প্রধান উপনেতা। এই সফরের নামে যা হচ্ছে তা হলো একটি অনির্বাচিত অগ্রহণযোগ্য সরকারের প্রধান হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে বৈধতা দেওয়ার হীন চেষ্টা। কিন্তু ব্রিটিশ সরকার, রাজপরিবার এবং আন্তর্জাতিক গণমাধ্যম তার এই খেলাকে মোটেও গুরুত্ব দেয়নি, বরং তারা এই অপ্রাসঙ্গিক এবং অগ্রহণযোগ্য নেতৃত্বকে উপেক্ষা করেই বাংলাদেশের জনগণের প্রতি তাদের অবস্থানও স্পষ্ট করেছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের মিথ্যে গল্প সাজিয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের মিথ্যাচার এখন প্রকাশ্যে। তিনি দাবি করেছিলেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কানাডায় অবস্থান করছেন, তাই ইউনুসের সঙ্গে তার দেখা হবে না। কিন্তু বাস্তবতা হলো স্টারমার সেই সময় লন্ডনেই ছিলেন, ডাউনিং স্ট্রিটে বৈঠক করেছিলেন, নরওয়ের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে আলাপ করেছিলেন, সরকারি প্রকল্পে বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিচ্ছিলেন। অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী ইচ্ছাকৃতভাবে ইউনুসকে এড়িয়ে চলেছেন। এই অবজ্ঞা বাংলাদেশের জন্য নয়, বরং ইউনুসের অস্থায়ী অগণতান্ত্রিক নেতৃত্বের প্রতি। রাষ্ট্রীয় সফরের মৌলিক প্রোটোকল হল স্বাগত জানাতে স্বাগতিক দেশের সরকারি প্রতিনিধির উপস্থিতি, কিন্তু ইউনুসকে লন্ডনের বিমানবন্দরে স্বাগত জানাতে ব্রিটিশ সরকার বা রাজার কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না, শুধু বাংলাদেশ হাই কমিশনের কর্মীরা ছিলেন। এটি কোনো সাধারণ ভুল নয়, বরং এটি পরিকল্পিত অবহেলা। ব্রিটিশ সরকার জানিয়ে দিয়েছে তারা ইউনুসকে বাংলাদেশের বৈধ নেতা হিসেবে স্বীকৃতি দেয় না। ব্রিটিশ গণমাধ্যমে প্রকাশিত নিবন্ধে বলা হয়, ইউনুসের প্রশাসন একটি অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার যা ক্ষমতা দখলের পর থেকে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর পুনরুত্থান, গণমাধ্যমের উপর দমনপীড়ন এবং রাজনৈতিক স্বাধীনতা ধ্বংস করেছে। নিবন্ধের প্রশ্নে তোলা হয়েছে, স্টারমার কেন একজন এমন ব্যক্তির সাথে বৈঠক করবেন যিনি বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করে কর্তৃত্ববাদী শাসন জোরপূর্বক চাপিয়ে দিচ্ছেন। চ্যাথাম হাউজের থিয়েটারে বলা হয়, রাষ্ট্রীয় সফর নাকি ব্যক্তিগত মার্কেটিং। ইউনুসের পুরো সফর জুড়ে কোনো সরকারি বৈঠক হয়নি, বরং চ্যাথাম হাউজের মতো থিঙ্ক ট্যাঙ্কের বক্তৃতা, পুরস্কার নেওয়া এবং সেন্ট জেমস প্যালেসে রাজা চার্লসের আয়োজিত একটি সাধারণ নৈশভোজে অংশ নেওয়াই ছিল তার মূল এজেন্ডা। এই নৈশভোজ ইউনুসের জন্য বিশেষভাবে আয়োজিত হয়নি, এটি কিংস ফাউন্ডেশনের বার্ষিক ইভেন্ট, যেখানে শতাধিক অতিথি উপস্থিত ছিলেন। অথচ ইউনুসের দল এটি রাষ্ট্রীয় সফরের সাফল্য বলতে চালাতে চেয়েছে। ইউনুসের আসল মিশন হচ্ছে রাজনৈতিক দুরভিসন্ধি। ইউনুসের এই সফরের লক্ষ্য কোনো রাষ্ট্রীয় কাজ নয়, বরং নিজেকে ডিফ্যাক্টো নেতা হিসেবে প্রতিষ্ঠা করা। তিনি চান বিশ্ব তাকে বাংলাদেশের বিকল্প নেতা হিসেবে দেখুক, যদিও তার কোনো জনম্যান্ডেট নেই। তারেক রহমানের সঙ্গে গোপন ডিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার বৈঠক এজেন্ডা হতে পারে নির্বাচন পেছানো বা বা ক্ষমতা ভাগাভাগি। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ক্ষমতা ধরে রাখার প্ল্যান করেছে ইউনুস। ইউনুস নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল পর্যন্ত ঠেকাতে চান, যাতে তার অস্থায়ী সরকার দীর্ঘস্থায়ী হয়।
এদিকে ব্রিটেন থেকে বার্তা দেওয়া হয়েছে, ইউনুসকে কোনো পাত্তা দেওয়া হবে না। যুক্তরাজ্য ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে, ইউনুসের অনির্বাচিত সরকারকে তারা সমর্থন করে না। রাজা চার্লস বা প্রধানমন্ত্রী স্টারমার তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেয়নি। ব্রিটিশ মিডিয়া তাকে ক্ষমতা কুক্ষিগতকারী বলে আখ্যা দিয়েছে। এদিকে ব্রিটিশ বাংলাদেশিদের বিক্ষোভ, ইউনুসের মুখোশ উন্মোচন। লন্ডনে ইউনুসের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে, কারণ ইসলামিস্ট গোষ্ঠীগুলোর সঙ্গে আতাত করেছেন আর বিদেশে গিয়ে নিজেকে বাংলাদেশের রক্ষাকর্তা বলে প্রচার করেন। ইউনুসের এই সফর প্রমাণ করে তার সরকারের কোনো আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নেই। ব্রিটিশ প্রধানমন্ত্রী, রাজা, এমনকি তাদের কর্মকর্তারাও তাকে উপেক্ষা করেছেন। এদিকে আওয়ামী লীগের প্রত্যাবর্তন, আশার আলো দেখছে বাংলাদেশে। রাজধানী জুড়ে আজ নতুন চিত্র। রাস্তাঘাট, মোড়, অলিগলি সবখানে ঢেউ খেলছে জাতীয় পতাকা। মিছিলের আওয়াজে কাঁপছে রাজধানী। আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের হাজারো নেতাকর্মী একযোগে রাস্তায় নেমেছে এক দখলদার সরকারকে সরিয়ে গণতন্ত্র পুনঃস্থাপনের অঙ্গীকারে। সকাল থেকে রাত পর্যন্ত চলবে কর্মসূচি। জনতার মনে আশার সঞ্চার করছে। বিশেষ করে সাধারণ রিকশা চালক, দিনমজুর, পথচারী, দোকানি, এদের মুখে একটাই কথা, আওয়ামী লীগকে আবার জেগে উঠতে হবে দেশের জন্য, মানুষের জন্য। ঐক্যের বার্তা, প্রতিরোধের প্রস্তুতি। গত কয়েক মাসে জাতির চোখে স্পষ্ট হয়েছে, অবৈধ ইউনূস সরকার দেশের গণতন্ত্রকে শেষ করেছে, অর্থনীতিকে শেষ করেছে, শিক্ষাকে শেষ করে দিয়েছে এবং বিচার ব্যবস্থাকে সরকারের হাতের পুতুল বানিয়েছে। এই দুঃসময় আওয়ামী লীগ একটি শক্তি যারা জনতার প্রতিনিধিত্ব করতে পারে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।